আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রিজিক বাড়ানোর ৫টি নিশ্চিত আমল, যেগুলো কোরআন ও হাদিসে প্রমাণিত। জীবনের রিজিকের বরকত চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
রিজিক বাড়ানোর প্রথম আমল হল ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের ২ রাকাত সুন্নাহ দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। যে ব্যক্তি নিয়মিত ফজর পড়ে, আল্লাহ তার রিজিকে বিশেষ বরকত দেন। আপনি যদি রিজিকের টানাপোড়েনে থাকেন, ফজরকে ঠিক করুন, দেখবেন আল্লাহ নিজেই আপনার জীবনে সহজেই এনে দেবেন।
দ্বিতীয় আমল হল যতবার সম্ভব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার এই দোয়া পড়ে তার গুনাহ মাফ করা হয় আর আল্লাহ তার রিজিকে বরকত দেন। এই জিকির করতে মাত্র ১ মিনিট লাগে, কিন্তু এর বরকত আপনার জীবন বদলে দিতে পারে।
তৃতীয় আমল হল বাবা মায়ের খেদমত করা। আল্লাহ কোরআনে বলেছেন, তাদের সাথে উত্তম আচরণ করো। আর হাদিসে রয়েছে, বাবা মায়ের দোয়া রিজিক বাড়ায়, আয়ু বাড়ায়। আপনি যতই ব্যস্ত হন, বাবা মায়ের খবর নিন, তাদের খুশি রাখুন। তাদের একটি দোয়া আপনার রিজিকের দরজা খুলে দিতে পারে।
চতুর্থ আমল হল দান সদকা করা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা দান করো, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব। মানুষ মনে করে দান করলে টাকা কমে যায়, কিন্তু ইসলাম বলে দান করলে রিজিক ৭০ গুণ বেড়ে যায়। ১০ টাকা হলেও দান করুন, আল্লাহ আপনার রিজিকের পথ খুলে দেবেন ইনশাআল্লাহ।
পঞ্চম এবং শেষ আমল হল ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ। এর মধ্যে অসাধারণ রহমত রয়েছে। ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়, দুশ্চিন্তা দূর হয় এবং রিজিকের দরজা খুলে যায়। প্রতিদিন ১০০ বার ইস্তেগফার করার অভ্যাস করুন।
বন্ধুরা, এই ছিল রিজিক বাড়ানোর ৫টি নিশ্চিত আমল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে রিজিকে বরকত দান করুন। আমিন।